যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তো সেক্ষেত্রে আপনারা কাকে ভোট দিতে পারেন?
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইতই না, নির্বাচন আওয়ামী লীগ থাকতেই হইব, আওয়ামী লীগ থাকতে হবে নির্বাচনে। নির্বাচন আওয়ামী লীগ নাই, দেশে কোনো নির্বাচন নাই।
মাঠ খালি থাকবো, আঙ্গার মাঠ খালি থাকবো।
অবশ্যই আওয়ামী লীগ আসবে নির্বাচনে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
আওয়ামী লীগ সরকার থাকতে যে শান্তি পাইছি, এই শান্তি এখন নাই।
আমরা আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ আমাদের ভালো করছে, আমরা উন্নয়ন প্রকল্প যত কিছু আছে আওয়ামী লীগ সরকার করছে, আমরা শেখ হাসিনারে চাই। আমরা এই দেশে আওয়ামী লীগের লোক, আমরা আওয়ামী লীগ চাই, এটি আমগর কথা, আর আঙ্গর কোনো কথা নাই। আর এত উন্নয়ন পদ্মা সেতুতে দইরা 300 ফিটিতে দইরা সারা বাংলাদেশের যত উন্নয়ন, সব উন্নয়ন এই শেখ হাসিনা সরকারের অবদান। যেটা আমরা শেখ হাসিনা সরকার চাই, এটি কথা, আমাদের আর কোনো কথা নেই।
আচ্ছা, আওয়ামী লীগ যদি না আসে সেক্ষেত্রে কি, যদি নির্বাচন না করে তো সেক্ষেত্রে কি করবেন আপনার ভোটটা?
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইতই না, নির্বাচন আওয়ামী লীগ থাকতেই হইব, আওয়ামী লীগ থাকতে হবে নির্বাচনে। নির্বাচন আওয়ামী লীগ নাই, দেশে কোনো নির্বাচন নাই, কথা স্পষ্ট। আমরা এই দেশের নাগরিক, আমরা শান্তি চাই, আমরা হাঙ্গা মাঙ্গা মামলা খুনি ইয়া এটা আমরা চাই না, মার্ডার এটা চাই না আমরা।
আচ্ছা, আওয়ামী লীগ যদি আগে ফ্যাসিস্ট কাজ করতো সেক্ষেত্রে আওয়ামী লীগ কি আবার চান?
হ্যাঁ, আবার আওয়ামী লীগ চাই আমরা, আমরা দেশের মানুষ, কাপাসিয়ার মানুষ, আমরা আওয়ামী লীগ চাই।
আপনি কাপাসিয়া না ভালো ছিল, তাছাড়া গোটা বাংলাদেশ আওয়ামী লীগ তো স্বৈরাচারী করছে।
না, কি খারাপ করছে? কোনো খারাপ করে না আওয়ামী লীগ। আওয়ামী লীগ যা করছে ভালো করছে, দেশের উন্নয়নের কাজ করছে। চাইলে ডাইল ভাত খাইতেছি, আগে যে অবস্থা আছে, চাইলের যে 10 টাকা কেজি সরকার চাইল দিছে, গর্ভবতী ভাতা দিছে এবং আরো প্রতিবন্ধী ভাতাতে ধরে যত ভাতা আছে এই শেখ হাসিনা সরকার এই দেশে দিছে। তা আমরা যেটা ভালো চাই এটি দরকার, এটি চাই আমরা, আর কিচ্ছু না। আমার এই গরিব মেহনতি মানুষে যেভাবে শান্তি এবং আরাম থাকতে পারে এই জিনিসটি আমরা চাই।
আওয়ামী লীগ সরকার থাকলে আমরা নিরাপত্তা থাকতাম না, দেশের তো নিরাপত্তা নাই। অন্য সরকারের দেশের কোনো নিরাপত্তা নেই, তাদের মানুষের ঘুমাইতে না, রাখি তারা কোনো জিনিস চুরি ডাকাতি সব হাঙ্গামি ডাঙ্গামি চলছে এক দ্বারা। বর্তমানে এগুলি করে কারা? সাধারণ মানুষ আমরা এই যে গরু চুরি এটা রাখি থামলে ঘুমা, কারণ কি? এই দিয়ে আমাদের বক্তব্য। আমরা যাতে শান্তিতে ঘুমাইতে, আমরা যাতে একটা ডাল ভাত খাইতে, আমরা খেতে খাওয়া মানুষ।
আপনি কি তাহলে আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগকে আমরা চাই, এবং আওয়ামী লীগ যদি না আয়, যদি কোনো কারণে যদি না আয় তাহলে আমরা জামাতের সমর্থন করাম। তাই।
আমি তো চাই আওয়ামী লীগই। আওয়ামী লীগ দেশের উন্নয়ন করছে, ফ্লাইওভার, পদ্মা সেতু, তারপর আপনার রাস্তাঘাট, বিদ্যুৎ যাবতীয় সব কিছু করছে, বয়স্ক ভাতা, তারপর গর্ভবতী ভাতা, তারপর ওই আপনার পিসিবি ঘাট করে দিয়ে গেছে, তারপর ওই যে আরেকটা আছে প্রতিবন্ধী ভাতা, যাবতীয় সব কিছু করছে এটা আওয়ামী লীগ সরকার। তারা যায়
হ্যাঁ, উন্নয়ন করেছে ঠিক আছে, কিন্তু এই যে জানেন যে অনেক অসংখ্য ছাত্র খুন করছে আওয়ামী লীগ, সে বিষয়ে কি বলবেন?
এটা আওয়ামী লীগ, আমার বিশ্বাস এটা হয় না, মানে করছে এটা, এটা হেরা বলে এটা করছে, এটা
ছাত্র বিভিন্ন জায়গায় ছাত্র খুন হলো,
এটা তো আওয়ামী লীগ সরকার তার করে না, করছে এটা বাহিনীরা করছে এটা, এটা কি হেরা কি করছে?
ছাত্রলীগ করছে,
হেরা অর্ডার করে নাই।
ছাত্রলীগ না যুবলীগ?
হ্যাঁ, আমরা
কারা মারছে?
পুলিশে বলে মারছে, মিডিয়ার মধ্যে দেখা আছে, বিভিন্ন খবরে কয় পুলিশ।
মানে পুলিশেরা ছাত্রদের মারছে?
হ্যাঁ, এমনই দেখো কইলো বিভিন্ন খবরে, পুলিশও মরছে, পুলিশে মারছে, এমনই দেখাইতেছে।
পুলিশে তো মরছে, অনেক পুলিশ মরছে।
আমরা তো নিজের চোখে দেখছি না, আমার এলাকায় কোনো লোক মারা গেছে না, আমরা পাইছি না।
অনেক করে কাটা, অনেক তো আওয়ামী লীগ নাই, অনেক কারা করে এই যে পুলিশের লোক এটা এটা হাঙ্গামি টাঙ্গামি এগুলো করে, এটা ভালো কিটা? এরা কারা? আওয়ামী লীগ তো প্রাণী বাঁচাতে নাই, এরা তো
দেশে
আমরা তো নিজের চোখে কোনো
খারাপ।
শান্তি নাই তো, দেশে এখন কোনো শান্তি নাই।
ছাত্র মরতে দেখছি না, কিন্তু মিডিয়ার মধ্যে দেখছি।
আমরা দেশে শান্তি চাই, ঠিক আছে? আমরা দেশে শান্তি চাই। আওয়ামী লীগ সরকার থাকতে যে শান্তি পাইছি, এই শান্তি এখন নাই। গরু চুরি হয়, এটা হয়, এটা হয়, মানে অনেক কিছু হইতেছে, মারামারি কাটাকাটি অনেক কিছু হইতেছে। তা আমরা দেশে শান্তি চাই।
এই নির্বাচনে যদি নৌকা না থাকে তাহলে কি করবেন?
না না থাকলে তো আর করে যাইতাম না আর কি। মাঠ খালি থাকবো, আঙ্গার মাঠ খালি থাকবো।
ভোট দিতে যাবেন না?
না না।
ভোট তো নাগরিকের দরকার,
হুম হুম হুম। যত কিছু হইতে পারে, কিছু কাম হবে না কাপাসিয়া।
আমাদের এলাকা আওয়ামী লীগের গাড়ি, আমরা আওয়ামী লীগকে ভোট দিব। আমাকে উন্নয়নের পার্টি আওয়ামী লীগই।
তাই না?
জি,
যেহেতু এখন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেক্ষেত্রে কাকে ভোট দেবেন?
অবশ্যই আওয়ামী লীগ আসবে নির্বাচনে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রধান বড় দল এবং এরা এই ভাঙাচোরা দল না, এটা বিশাল একটা দল। হয়তো Sheikh Hasina দোষ করছে, তাই আওয়ামী লীগ পার্টি দোষ করে নাই। অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে আসবে। এবং আমাদের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর ছেলে সোহেল তাজ, উনি সৎ এবং যোগ্য, আমরা উনিরই আশা করি।
আমরা কাপাসিয়ার মানুষ আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী লীগ জন্ম, বুঝলেন, আমরা 100% শিওর। তারপর যদি হয় তো তাকে ক্ষমতাতে না আসতে দেয়, ইলেকশন না করতে পারে, তখন ভোট তো একখানে না একখানে দিতে হবে।
আমার প্রশ্ন, সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তো সেক্ষেত্রে আপনারা কাকে ভোট দিতে পারেন?
তাকে তো অনেক আমরা চাই জামাতরে দিতে, এবং বিএনপি যে অত্যাচার অবিচার শুরু করছে তাতে অনেক কষ্টকর। আমরা আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগকে আমরা 100% বিশ্বাসযোগ্য। এবং আমাদের এই গ্রামের যে গ্রামের মানুষ জন্ম না হলে এই দেশ স্বাধীন হইতে কি হইতো না তা আমরা বুঝি না।